আমরা আছি মালিবাগ বাজারের একটু সামনে, রেল রোডের মাথায়। এখানে প্রায় দুই থেকে আড়াইশো পরিবার তারা এই বাজারে কর্ম করে তাদের ফ্যামিলি পরিচালনা করে। আজ দুই দিন যাবৎ পুলিশ এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের হামলায় এই বাজার অফ হয়ে আছে। আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে দিন। অন্য সময় সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত অন্য ফুটপাতে সবাই বসে এবং এই ফুটপাতে সবাই বসে। শুধু এই মাছ এবং তরকারি বিক্রেতাদের এই বাজার থেকে উচ্ছেদ করার জন্য পুলিশদের এরকম কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে।